প্রথম কথা হইল প্রথম কথা হইল আমি বলি প্রথম কথা হইল যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে পারি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাদের আপনি সমালোচনা করছেন আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মতি উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা না হয় নাই সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা না না দেখেন আপনি না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন মানে এখনো পর্যন্ত ওটা তো উনার কাজ এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না

সময় পাড়ে গেছে এখন যে ক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এর মন্ত্রণালয়ের এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয় তো হাইকোর্টের বিষয় হাইকোর্টের ম্যাটারটা সেটেল ছিল আছে এখন আসিফ মহোদয় জ্যাকেট ব্যাক আব্দুল্লাহ হাইকোর্টের আসিফ মহোদয় আসিফ মহোদয় আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনারা এলজিআরডি তে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি ডিসিশন নিয়েছে এটার যদি

না তাহলে আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গায় খালি করে রাখা হইতেছে এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা ঠিক আছে আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন

আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম আপনি জানেন জাস্ট দুই দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা সম্পন্ন করেছি এখন অন্যান্য যে ফরওয়ার্ডিং যে বিষয়গুলো নিয়ে আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ওকে তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি আপনি মানে কাউন্সিলটা কবে হবে সে ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনারা সিদ্ধান্ত নেন ফেরে আমরা সিদ্ধান্ত নেব রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে দল প্রসঙ্গে আসি রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরুব্বি চান মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের যে আপনারা আমরা আমরা ইতিমধ্যে হ্যাঁ আমরা মধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক সেটির জন্য হচ্ছে আমরা আমরা সিবিআই আহ্বানও করেছি সেই জায়গা থেকে আমরা কথা বলছি অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি সেক্ষেত্রে ক্ষেত্রে অনেক সিনিয়র হচ্ছে আপনি যাদেরকে বললেন হয়তো সিনিয়র রাজনীতিবিদ রয়েছে বুদ্ধিজীবী রয়েছে লেখক রয়েছে এর মধ্যে হচ্ছে রিটায়ার্ড এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগতভাবে কোনো রাজনৈতিক বা প্রছরিব্য ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে যে যেমন ধরেন আহ বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আমদালি রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনূস মানে আদর্শ হিসেবে আপনারা সামনে বিএনপি তারেক রহমান সাহেবের মতো একজন বা জামায়াতের শফিকুর রহমানের মতো বা আদাল রহমান মোহাম্মদ মহাদু মতো ওকে সেক্ষেত্রে আমরা হচ্ছে যারা আমাদের সাথে

আপনাদের মনের মধ্যে তো নিশ্চয়ই একটা ক্রাইটেরিয়ান আছে যে আপনারা কীভাবে তা কীরকম একজন মানুষ চান সেই তিনি কি একজন রিটায়ার্ড আমলা তিনি কি একজন রিটায়ার্ড সামরিক অফিসার তিনি কি একজন বিদেশে থাকেন কিন্তু রাজনীতিতে বড় ভূমিকা রাখেন কলাম লেখেন এরকম একজন ওয়েস্টার্ন এডুকেটেড আন্তর্জাতিক বিশ্বের ডার্লিং

হচ্ছে এক্সিকিউটিভ বডির মধ্য দিয়ে তার হচ্ছে কার্যক্রম পরিচালনা করবে ওকে ধরেন ধরেন মানে অন্য কাউকে দিয়ে উদাহরণ দিলে তো এটা মুশকিল আমি আমারে দিয়ে উদাহরণ দিই ধরেন আমাকে আপনারা এনসিপির উপদেষ্টা হিসেবে নিলেন আমার স্ট্যাটাসটা আসলে কি হবে মানে এই আমি আজকে যদি আপনারা সরকার গঠন করেন আচ্ছা সরকার গঠনের কথা আপনি বাদ দেন আজকে আপনাদের যদি পূর্ণাঙ্গ পার্টি পার্টির কমিটি হয় সেক্ষেত্রে আমার স্ট্যাটাসটা কি হবে মানে না বুঝলাম সেই উপদেশটা কি সহসভাপতির উপরে সহসভাপতির নিচে সভাপতির উপরে সম্পাদকের নিচে কিরকম যেমন বিএনপিটা আমি জানি আওয়ামী আমি জানতাম এখন তো আর জানি না কিন্তু মানে নতুন যদি দল হয়ে থাকে কিন্তু বিএনপিটা আমি জানি এখনো জানি দেখেন আমরা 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 যেটা করতে চাই সেটা হচ্ছে যে মেটাফোরিক অর্নামেন্টাল যে পোস্টগুলো ছিল আগে মানে অর্নামেন্টাল অনেকগুলো একশো উপদেষ্টা দুইশো হচ্ছে আপনার ভাইস প্রেসিডেন্ট পাঁচশো হচ্ছে মানে এগুলো হচ্ছে প্রাইস পোস্টিং করা হয়েছে রাইট আমরা অতীতের আমি নাম মেনশন করছিলাম অতীতের যে রাজনৈতিক দলগুলো অনেকেই এই প্রাইস পোস্টিং এর জন্য বা অনেকে হচ্ছে খুশি করার জন্য এভাবে হচ্ছে দেড়শো সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ যারা হচ্ছে এই পথটা নিয়ে বিভিন্ন জায়গায় জাস্ট ঘোরাফেরা করতো আলটিমেটলি ফাংশনাল না ব্রাদার আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে একটা ফাংশনাল একটা পোস্ট হোক আপনাকে আমি উপদেশটা হচ্ছে আমরা দিব কিনা সেটা হচ্ছে আমরা আলাপ আলোচনা করে মানে যেই হোক মানে এনিওয়ান আমরা পার্সোনিফাই করতে চাচ্ছি না মানে ওই ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা যাদেরকে আমরা উপদেশটা মানে উপদেশটা আমরা দুই ধরনের তো আমি তো সেটাই বললাম যে একটা হচ্ছে পার্টি হচ্ছে উপদেষ্টা যে আমার পার্টির উপদেষ্টা হিসাবে কাজ করবে আর অরাজনৈতিক সে হয়তো এনসিপি রাজনীতি করবে না কিন্তু আহ বা এনসিপির হয়তো একদম

আমরা অবশ্যই নমিনেট করতে আলোচনা রাজনৈতিক উপদেষ্টা কি অন্য একটা রাজনৈতিক দল করেও আপনাদের উপদেষ্টা হতে পারবেন কিনা দেখেন এই অরাজনৈতিক উপদেষ্টা যারা থাকেন নরমালি যারা বুদ্ধিজীবী সাংবাদিক কথিত আছে সাংবাদিক যাদের হচ্ছে দীর্ঘদিনের রাজনৈতিক একটা অভিজ্ঞতা রয়েছে সেই ক্ষেত্রে সে যদি অন্য কোনো রাজনৈতিক দলকে উপদেশ দেয় কোনো বিষয় সে ক্ষেত্রে তার উপদেশ নিতে তো সেই ক্ষেত্রে এটার কোনো ধরনের মানে কোনো ধরনের সেন্সরশিপ থাকার কথা নয় ওকে আমি আবার একটু এনসিপিতে ফিরে আসি কারণ এই দলটা তো কী বলবো যখন এই দলটি গঠিত হয়েছে তখনও সবাই আজকে যারা আপনাদের রাজনৈতিক বিরোধী দল তাদের মধ্যে থেকে যারা বিএনপি জামাত ইসলামী সব বড় বড় রাজনৈতিক দলের অনেকেই এনসিপির আত্মপ্রকাশকে স্বাগত জানিয়েছেন তারা শুভেচ্ছা জানিয়েছেন আমরাও সকলে স্বাগত এবং শুভেচ্ছা জানিয়েছে এখনও স্বাগত এবং শুভেচ্ছা জানাই এবং সেই জন্য একটু দলটাকে একটু বুঝতেও চাই হাসাদ আপনার কাছে কি মনে হয় যে এনসিপি অনেকগুলো দল কারণ মানে নাহিদ আক্তার হাসনাদ সার্জাস পাটোয়ারি বা তাসনিম বা তাসনুবার এনসিপি এরা সব আলাদা আলাদা এনসিপি আপনার কাছে এরকম মনে হয় আমি আপনি আপনি স্পেসিফিক উদাহরণ খুব ভালোবাসেন আমি চাইলে আপনাকে অসংখ্য স্পেসিফিক উদাহরণ দিতে পারি যেমন হেফাজতের সম্মেলনে আপনার অবস্থান আবার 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 সেনাবাহিনী নিয়ে আপনার মন্তব্যের ক্ষেত্রে সার্জিসের একমত না হওয়া এইটাকে বহির্ভূত বলা পাটোয়ারির আবার ধরেন নারী ইস্যুতে আপনার অবস্থান বনাম এনসিপির অবস্থান আপনাদের অবস্থান বনাম বিভিন্ন অবস্থান হাফাদার সেই থেকে থেকে আপনারা আলাদা আলাদা দল কিনা আপনি যদি একটু ব্যাখ্যা করতেন ওকে ফাইন প্রথমত হচ্ছে এই আলোচনাটাকে দুই ভাগে মানে দুইটা লেয়ারে করতে হবে একটা নম্বর বিষয় হচ্ছে যে আমাদের দীর্ঘদিন ধরে যেটা হয়েছে ইন্ট্রাপার্টি ডেমোক্রেসি আমাদের ছিল না মানে আমাদের দেশে এটা খুবই মানে আনইউজুয়াল একটা ঘটনা মনে হচ্ছে মাই গুডনেস যে আপনি চিন্তা করেন একটা জায়গায় যে মির্জ্জা ফকrul সাহেব এক ধরনের একটা কথা বলেছেন এবং পাবলিকলি সেটা রিষভি সাহেব সেখানে বলছেন যে এই বিষয়ের সাথে আমি একমত না এটা হচ্ছে একটা বিষয় অর্থাৎ এটা কখনোই আমাদের দেশের রাজনৈতিক কালচারে ছিল না যে নিজ দলের সমালোচনা করা যাবে নিজ দলের সব মানুষের সমালোচনা করা যাবে এক নাম্বার বিষয় দুই নাম্বার বিষয় আমাদের যেহেতু দলটা ঘটিত হয়েছে মাত্র চার মাস হয়েছে তো চার মাসের মধ্যে নানা টানা টানাপূরণ প্রবলেম সলভ এবং হচ্ছে আমরা বিভিন্ন বর্গের মানুষ এখানে এসছে বিভিন্ন চিন্তার মানুষ এখানে এসছে একটা অনেক কাজ করার মধ্য দিয়ে কাজ করার মধ্য দিয়ে প্রবলেম সলভ মধ্য দিয়ে কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের এই যে বিভিন্ন মত গুলো থাকে মানে ইন্ট্রা পার্টি যেভাবে আমাদের মত গুলো থাকে তখন সেটা একটা সেই পে আসে তো স্বাভাবিক আপনি তিন চার মাসের মধ্যেই যে এটার একদম একটা একটা সবার মানে ইউনিনিমাস একটা ক্যারেক্টারিস্টিক দাঁড়াবে সেটা হচ্ছে তিন মাস খুব কম সময় সেটির জন্য তবে ক্রমশ সেটার একটা পর্যায়ে বা দিন যত যাবে সেটার একটা হ্যাঁ সেটার একটা যে প্রথম কথা হচ্ছে ইন্টারপার্টিড ডেমোক্রেসির কথা আপনি বলছিলেন ইন্টারপার্টি ডেমোক্রেসিতে কোনো শাস্তি দেওয়া বা কোনো কোন করার একজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বলার এরকম কোনো রীতি আছে কিনা আপনি জানতেছিলেন আপনি আবার ভালো করে বাংলাদেশের রাজনৈতিক হিস্ট্রি পড়েন আপনি দেখবেন যে